দেখো, কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। আমি এই প্লাস্টিকের কৌটো মানে জলের ঢোপগুলোকে কেটে কীরকমভাবে আমি গাছ লাগানোর মানে ব্যবস্থা করে দিয়েছি। আর এই দেখো অনেক কিছুরই গাছ। সকাল সকাল কিন্তু আমার স্নান আর কি পুজো টুজো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন সাড়ে আটটা মতো বাজে। আবার তোমাদের কারি পাতার গাছটা ভালো মতো দেখাচ্ছি। আর এই গাছগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি আমি।
দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো হয়ে গেছে। আজকে রবিবারের পুজো আমার কমপ্লিট। এইরকমভাবে পুজো করেছি। আর এই যে গোপলুকে দেখো কেমন লাগছে জানিও। এই দেখো এই বাসি দুটোতে এই পালক দুটো দিয়ে দিয়েছি। এই যে এবার বুঝতে পারছো, আসলে দোলনাটা ছোট হয়ে গেছে, এই ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এই দেখো জিনিসটা কি বলতো, পাখা বানিয়েছি আমি নিজেই, মানে হ্যান্ডমেড। এই দেখো জোগাড়ু বুদ্ধি লাগিয়ে এরকম বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও অবশ্যই আমাকে। হুম, এই যে ভালো লাগছে দেখতে, আমাকে কমেন্টে জানাবে কিন্তু। এই যে গোপলকে হাওয়া দিচ্ছি। হুম, তো রেখে দিয়েছি। ও আজকে আমাদের এইটা ব্রেকফাস্ট। এটা কি দেখো, আমি আমি হাত দিবি না, তারা গরম গরম। দাঁড়া বাবা, একটা ছবি তুলতে দে সুন্দর করে।
তো এই দেখো রবিবারের লাঞ্চের মেনুতে ছিল পনির ভেজ বিরিয়ানি, পনির ভাপা আর একদম ভেজ রায়তা, সব কিছুই ভেজ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
Hare Ram
Rama Rama, Hare Hare.
আর এই যে এত চেয়ার পাতা দেখছো, এইখানে হবে ভাগবত পাঠ, এখনও শুরু হয়নি, সন্ধ্যা আরতি শেষ হবে তারপরে শুরু হবে সাতটা থেকে। আর এই দেখো এদিকে প্রসাদ এইখানেই কিন্তু পাওয়া যায়।
চল যাবি নাই।
তো ওই বলছিলাম যে চলো একটুখানি প্রসাদ পেয়ে আসি। আর দেখো এখানে তিনটে স্টল বসেছিল, একটাতে বই মানে গীতা, তুলসীর মালা, এইখানে কেক, বিস্কিট, নাড়ু এসব জাতীয়, আর একটাতে বসেছিল চাউমিন, বার্গার, তারপর এই সমস্ত কিছু বসেছিল, সিঙ্গারা। আর আমরা এ দেখো যাচ্ছি এবারে মানে প্রসাদের লাইনে, মানে এটা হচ্ছে গিয়ে এমনি সবাইকেই দিচ্ছিল সুজির হালুয়া, আর এই যে রিয়াল জুস দিচ্ছিল। আর এই সুজির হালুয়াটা এত সুন্দর খেতে, দেখো তোমাদের স্লো মোশনে দেখাচ্ছি যে এখানে কত রিয়াল জুসের আর কি প্যাকেট রয়েছে, আর ছোট বাচ্চাদেরকে গোটাও দিয়ে দিচ্ছে প্যাকেট মানে ভর্তি। আর এই দেখো এবারে আমরা একটুখানি নিয়ে নিয়েছি, এটাও প্রসাদ, মহাপ্রভুর চাউমিন নিয়েছি, আর নিয়েছিলাম একটা মাফিন। তো মাফিনটা ওকে পরে বাড়িতে দিয়েছিলাম। আর চাউমিনটা এখানেই আমরা তিনজন মিলে, দেখো কতটা চাউমিন দিয়েছে, এত সুন্দর মানে প্রসাদ।
বন্ধুরা, বাড়ি থেকে সরি বাজার থেকে বাড়ি চলে এসে গোপলুকে শয়ন দিয়ে দিয়েছি। বাজার বাজার বলতে তোমরা তো দেখলে আমরা স্কন মন্দিরে গিয়েছিলাম, মুখ চোখ ধুয়েছি এসে, লিপস্টিকটা ওঠেনি, সব তুলবো গিয়ে, জাস্ট এমনি জলের ছিটা দিয়েছি। তো স্কন মন্দিরের ওইখানেই তো বলেছিলাম তোমাদের যে বেলতলা বাজার বসে, তো এই এক সপ্তাহ মতো বাজার তুলে নিয়েছি। ওই যেরকম লাগে ধরো সপ্তাহে ওই পটল, কুমড়ো, তো পুঁই ডাঁটা, চিচিঙ্গে, যাবতীয় টমেটো, শসা টসা যা লাগে ধরো এক সপ্তাহের মতো তুলে নিয়েছি। আর আগেই ধরো আলু পেঁয়াজ এগুলো তো তুলেই নিই, তো এখন এরকম তুললাম। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, এসব বেকার না বকে, তো চলো এই দেখো তিলকের এখনও দাগটা কিন্তু আছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, কি বলো তো, চল দাঁড়া দেখাচ্ছি। পাহাড়ি ধনে পাতা, হ্যাঁ এটা কিন্তু পাহাড়ি ধনে পাতা, মানে এই গরমকালে এই ধনে পাতাটা পাওয়া যায়, পাহাড়ি ধনে পাতা। এটা আমি এই পোকা যা, এইটা আমি ওই এখনই রায়তাতে দিলাম, একটু একটু বিরিয়ানিতে দিলাম একটা পাতা তুলে, একদম ধনে পাতার মতো সেন্ট, অনেকেই চেনো এটা। আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি, জানি না কবে আবার ব্লগ আসবে, এইরকমই ঘুরতে টুরতে গেলেই হয়তো ব্লগ ব্লগ করবো। আর জিনিসপত্র কি কেনাকাটি করেছি, সবজি বাজার সবাই করে, ওগুলো দেখালাম না আর। চলো আজকের মতো টাটা।